আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি 31 পৃষ্ঠার তোমাদের দ্বিতীয় অধ্যায়ের হাত খরচ প্রাপ্তির খেলা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা খুব ইন্টারেস্টিং বিষয়টি খুব মজা নিয়ে দেখবে। এখানে বলছে, মনে করো যে তোমাকে এক মাসের জন্য প্রতিদিন কিছু হাত খরচ দেওয়া হবে। হাত খরচ প্রাপ্তির জন্য তোমাকে তিনটি বিকল্প দেওয়া হলো, যার মধ্য থেকে যে কোনো একটি তোমাকে বেছে নিতে হবে। তোমাকে টাকা দিবে, এখন বেছে নিতে হবে মানে তুমি তোমার লাভ চিন্তা করবে। মানে তিনটা ওয়ে আছে, যে কোনো একটি ওয়ে থেকে তুমি লাভ নিবে। আসো কি বলছে, যে কোনো একটি বেছে নেবে বিকল্পটি নিম্নরূপ। তুমি আশা করি প্রথম যে অংশটা এটা একটু দেখো। প্রথমটা হচ্ছে তুমি প্রতিদিন 10 টাকা করে নিবে। এখানে দেখো প্রথম অংশটা হচ্ছে তুমি প্রতিদিন 10 টাকা করে নিবে। তাহলে তোমাকে এক মাসের জন্য বলা হয়েছে। আমি আবারও বলি, তোমাকে কিন্তু এক মাসের জন্য, তোমাদের দেখো ভালো করে, এক মাসের, এই যে এক মাসের জন্য তোমাকে কিছুদিন হাত খরচ দেওয়া হবে। এক মাস মানে 30 দিন। তাহলে তোমাকে লক্ষ্য করো, প্রথম মাসে প্রতিদিন তোমাকে 10 টাকা দেবে। তাহলে ক নাম্বারটাকে দেখি তুমি কোন পদ্ধতিতে বেশি টাকা পাবে। প্রতিদিন একদিন দেয় 10 টাকা, প্রতিদিন 10 টাকা, তাহলে তোমাকে দিবে এক মাস, এক মাস মানে হচ্ছে 30 দিন। সুতরাং তোমার টাকা হবে এখানে 300 টাকা। এটা তুমি যদি প্রতিদিন লক্ষ্য করো, এই প্রতিদিন তুমি 30 টাকা করে নাও, প্রতিদিন নিবা তুমি 30 টাকা। কারণ 30 দিন কেন নিবা তুমি? তাহলে 30 দিন নিবা, এক মাস, এক মাস মানে 30 দিন। আসল বিষয়টা বুঝতে পারছো? তাহলে তোমার এক মাস তুমি প্রতিদিন, সরি তুমি প্রতিদিন পাবা 10 টাকা করে। প্রশ্ন বলছিল প্রতিদিন 10 টাকা, টাকা তুমি নিবা এক মাস, তাহলে 10 দ্বারা গুণ করলে হয় 300 টাকা। তাহলে তোমার প্রথম ধাপে যদি তুমি নাও তুমি 300 টাকা পাবে। আসো দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপটি একটু ইন্টারেস্টিং বিষয়। তোমাকে প্রথম দিন 3 টাকা দেবে, 3 টাকা। তোমাকে দ্বিতীয় দিন দিবে 3.5 টাকা, তোমাকে 3.5, তারপর দিবে তোমাকে তারপর দিবে 4 টাকা। এভাবে প্রতিদিন তোমার টাকা বাড়তে থাকবে কত টাকা, এভাবে প্রতিদিন বৃদ্ধি পাবে তোমার এই 50 পয়সা করে বৃদ্ধি পাবে। লক্ষ্য করো, এই প্রতিদিন তোমাকে 50 পয়সা করে বৃদ্ধি পাবে। তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো আমি আরেকটু দেখাচ্ছি। তারপর দিন কত বৃদ্ধি পাবে বলতো? এই 4.5। তাহলে প্রতিদিন একটি নির্দিষ্ট সমান হারে বাড়ছে। তাহলে এখানে দেখো এই নির্দিষ্ট হারে যদি বাড়ে তাহলে এখানে কত হচ্ছে, এই পার্থক্য হচ্ছে কত 0.5, এই 0.5 করে বাড়ছে পার্থক্য। তোমরা 9-এ যে প্যাটার্ন করছিলে দেখো পার্থক্য তাও কত 0.5, এখানে পার্থক্য 0.5। তাহলে তোমার বীজগাণিতিক রাশি নির্ণয় করে খুব সহজে তুমি টাকা নির্ণয় করতে পারো। তাহলে তুমি মনে করো এই বীজগাণিতিক রাশি নির্ণয় করবে।
এই বীজগাণিতিক রাশি। তাহলে বীজগাণিতিক রাশি নির্ণয় তোমরা নাইনে এটা থাকতে অনেক করেছো প্যাটার্ন থেকে। তাহলে বীজগাণিতিক রাশি মানে কি? যত পার্থক্য তত ক। তাহলে 0.5 ক তার সাথে যুক্ত হবে তোমার এই প্রথম পদ, কত বিয়োগ করলে বা যোগ করলে 0.5 মিলে। অর্থাৎ প্রথম পদ মিলানোর জন্য তোমাকে এই পার্থক্য থেকে কত যোগ বা বিয়োগ করলে, এটার সাথে আমি যদি কত এই 2.5 যোগ করি তাহলে কিন্তু আমার 3 মিলে যায়। কিভাবে আবারও বলি পার্থক্য কিভাবে নির্ণয় করতে হয়। এই পার্থক্য হচ্ছে, এই পার্থক্যের সাথে এটা যোগ করব, প্রথমটা মিলানোর জন্য তার সাথে কত যোগ করতে হবে, এটা যোগ করে মিলে যায়। তাহলে তোমার এটা হচ্ছে, তাহলে আসি হিসাব করি বীজগাণিতিক রাশি দিয়ে আবার মিলে কিনা। তাহলে এখানে দেখি, মনে কর প্রথম দিন পাবে কত, আমি পার্থক্য অনুযায়ী দেখব। প্রথম দিন পাবে কত, কয়ের মান প্রথম দিন এই 0.5 ইন্টু 1 প্লাস 2.5, তাহলে যোগ করলে কত হয় 0.5 এক যোগ গুণ করলে এটাই হয় প্লাস কত 2.5, তাহলে কত হচ্ছে তোমার 3 টাকা। তাহলে প্রথমটা মিলল। এবার আসো আমি দ্বিতীয় পদ নির্ণয় করি। দ্বিতীয় পদ নির্ণয় করলে তোমরা আবার বুঝবা এই বীজগাণিতিক রাশিটা দিয়ে। দ্বিতীয় পদ এভাবে 30 বার গুণ করাটা একটু কষ্টকর, বীজগাণিতিক রাশি নির্ণয় করব। তৃতীয় পদ বা দ্বিতীয় পদ, এবার দ্বিতীয় দিন লিখে ফেলি, দিন লিখলে ভালো বুঝবা। দ্বিতীয় দিন কিন্তু 3.5 টাকা পেলো, তাহলে এই 0.5 ইন্টু 2 যোগ 2.5, দেখো এটা মিলে যাবে। 0.5 মানে 50 পয়সা, 50 মানে 1 টাকা প্লাস কত 2.5, তাহলে হয়ে গেল আমার কত 3 টাকা 50 পয়সা। এভাবে আমার নির্ণয় করতে হবে 30 দিন। সুতরাং 30তম দিন, এই 30তম দিন, 30তম দিন সে কত টাকা পাবে বলতো? তোমাকে বীজগাণিতিক রাশি নির্ণয় করলে সবচেয়ে ভালো হয়, কারণ বীজগাণিতিক রাশিটি ছিল আমার এই 0.5, এই 0.5 ইন্টু 30, 30। তারপর লক্ষ্য করো এই রাশিটা যুক্ত হবে কত এখানে 2.5, বীজগাণিতিক রাশি নির্ণয় করলে। তাহলে তুমি 30কে 0.5 দ্বারা গুণ করলে আমরা স্পষ্ট বলতে পারি এটা 15 হবে। 0.5কে তোমরা 30 দ্বারা যদি গুণ করো তোমার মান হবে 15, 15। তাহলে লিখে ফেলো এটা গুণফল হচ্ছে 15 বা 15, 15 প্লাস কত 2.5, তাহলে আমার কত হচ্ছে 2, তার সাথে যোগ করবা তোমার এই 2.5, তাহলে তোমার মোট টাকা হচ্ছে এটা 30তম দিন পাবা তুমি এই 17.5 টাকা।
তাহলে এবার আসো টোটাল কাজটা আমরা হিসাব করে দেখি কেমন হলো। তাহলে প্রথম দিন পেল, প্রথম দিন তো বলেই দিছিল, প্রথম দিন 3 টাকা, 3 টাকা। আমি একটি অনুক্রমের মতো করে ফেলি, তারপর তোমরা ক্লিয়ারলি বুঝবে। তারপর দিন কত পেলো? তারপর দিন পেলো কত? এই 3.5, 3.5 পেলো। তারপর দিন কত? 4 টাকা। তারপর দিন কত? 4.5 টাকা। এভাবে সে কততম পাবে? 30তম দিন পাবে 17.5 টাকা, 30তম দিন। অনুক্রম হয়ে গেছে। এটা কত পদ? এটা 30তম দিন, মানে 30তম পদ। এই অনুক্রমটা আসলে তোমাদের খেয়াল আছে নিশ্চয়ই। এবার আমরা এটা থাকবে সূত্র পড়ছিলাম, সমষ্টি সূত্র। তাহলে 30তম পদের সমষ্টি, 30তম আমাদের পদের সমষ্টি আমরা পড়ছিলাম, 30তম পদের সমষ্টি। তাহলে সমষ্টি সূত্র কি হবে বলতো? প্রথম পদ যোগ শেষ পদ, মনে আছে তোমাদের? প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা বাই 2 ইন্টু আমার পদ সংখ্যা, অর্থাৎ প্রথম পদ শেষ পদ ইন্টু আমার কত থাকবে? পদ সংখ্যা। তাহলে পদ সংখ্যা কত ছিল? 30 ইন্টু পদ সংখ্যা। তাহলে এই সূত্রটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। তোমাদের সুবিধার্থে আমি তাও একবার লিখলাম, আশা করি তোমাদের বিষয়টা মনে আছে। ক্লাস 8-এ তোমরা পড়েছো জাস্ট কিছুদিন আগে। তাহলে এটা কি হবে বলতো? এই তাহলে প্রথম পদ ছিল আমার এখানে এই 3 টাকা, শেষ পদ কত? এই 17.5, তার সাথে গুণ করবা ইন্টু পদ সংখ্যা কত ছিল আমার? 30, 30। তাহলে আমার এই 30 দিনের টাকা এখানে হিসাব চলে আসবে। তাহলে তোমরা ক্যালকুলেটর দিয়ে, যেহেতু বড় ক্লাস অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে, তাহলে তোমরা কি করবা? 3 যোগ এই 17.5 ইন্টু 30, তাহলে গুণ করে ফেললা 30 এই ভাগ 2, তুমি ভাগ করলে হয় তোমার 307 দশমিক এই 307.5 টাকা। তাছাড়া তুমি এ হিসাব করতে পারো, এই 15 গুণ দিতে পারো, তোমার এই 3 প্লাস তোমার এই 17.5 ইন্টু 15 গুণ দিলেও মিলে যেতে পারবে, অর্থাৎ 307.5 টাকা। তাহলে এই 307.5 টাকা এটা হচ্ছে আমার এই যে আমাদের ছিল প্রথম মাসে 3 টাকা, দ্বিতীয় মাসে 3.5 টাকা, এভাবে চতুর্থ এভাবে 50 পয়সা হারে বৃদ্ধি পাবে। এক মাসে কত টাকা পাইলা? এক মাসে পাইলা 307 টাকা। কিন্তু প্রথম যেই সিস্টেমে প্রথম মানে পাইলা 300 টাকা। তাহলে তুমি প্রথম যে সিস্টেম এখানে দেখো, এই প্রথম যে সিস্টেম, তাহলে এই যে প্রথম যে সিস্টেম এখানে দেখো, তাহলে প্রথম কতে পাইলা 300 টাকা, হতে হয় উত্তর হয় তোমার কত? এই 307 5 টাকা। তাহলে তোমার বলা যাচ্ছে ক থেকে খ উত্তম। কিন্তু আরেকটা ওয়ে আছে, এটা হচ্ছে গ নাম্বার। আসলে গ নাম্বার সিস্টেমটা আমি তোমাদেরকে আবার আলোচনা দেখতেছি। এবার গ নাম্বারটা একটু ইজি ভাবে আমরা সলভ করার চেষ্টা করব। তো গ নাম্বারটা কি বলছে আমি নিয়ে আসতেছি এখানে, তোমরা দেখো। গ নাম্বার এখানে বলা হয়েছে যে এই অংশ দেখো যে প্রথম মাসের টাকার এবার বৃদ্ধি করা হইলো, বৃদ্ধি করলে তোমাকে এই এটা আমি একেবারে তোমাদের সুবিধার্থে এই অংশটা আমি এখানে নিয়ে নিলাম যেন তোমরা একেবারে ক্লিয়ারলি বুঝতে পারো। গ নাম্বার কোশ্চেনটা দেখো, গ নাম্বার বলছে যে প্রথম মাসের প্রথম দিন 1 টাকা দিল, এবার দ্বিতীয় দিন 2 টাকা, তৃতীয় দিন 4 টাকা, এভাবে প্রতিদিন আগের চেয়ে তার দ্বিগুণ দেওয়া হলো। অর্থাৎ প্রথম দিন দিছে 1 টাকা, 1 টাকা, দ্বিতীয় দিন 2 টাকা, তৃতীয় দিন 4 টাকা, দ্বিগুণ করে এইভাবে দিয়েছে। তাহলে বলা যাচ্ছে এটা 2 to the power 0 দিলে হয় 1, আর 2 to the power 1 দিলে হয় 2, 2 to the power 2 দিলে হয় 4। আলটিমেট তাহলে আমি কত বলতো, তারপর দিল কত টাকা, এভাবে তার আগের দিনের চেয়ে দ্বিগুণ, তাহলে এখানে কত টাকা, 4-এর দ্বিগুণ কত, 8 টাকা, 2 to the power 3। দেখো 0 1 2 3 এভাবে আমরা যদি টাকা নেই, এইভাবে যদি আমরা টাকা নেই, ভালো করে লক্ষ্য করো, তাহলে আমরা 30 দিন হলে এটা হবে পাওয়ার হিসেবে কত, 2 to the power 29। 2 to the power 29 মানে কি, এটা আসলে আমি তোমাদেরকে বুঝাতে পারবো না, এত বড় একটি টার্ম আসবে যা আমাদের লক্ষ কোটিকে ছাড়িয়ে যাবে। তাহলে লক্ষ্য করো এখানে হলো এই 5 3 6 8 7 0 9 1 2 এটা। তাহলে আমরা 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ এই 9 সংখ্যার একটা পেলাম, যা আমার কত, প্রায় 53 কোটি টাকা। এটা তো একটা অসম্ভব একটা বিষয় যে প্রথম মাসে 1 টাকা, দ্বিতীয় মাসে, প্রথম মাসে তুমি 1 টাকাই নিলা, দ্বিতীয় মাসে তুমি নিলা 2 টাকা, তৃতীয় দিন নিলে এবার কত টাকা, 4 টাকা। এভাবে আগের দিনের চেয়ে তুমি দ্বিগুণ করে পাবে। তাই সবগুলো যদি যোগ করি অনেক অনেক টাকা হয়। সুতরাং তুমি যদি ওই ওয়ে নিতে হয় তুমি 3 নাম্বার ওয়েটি বেছে নিবা। এটা আরেকটি ভাবে সলভ করা যাচ্ছে, এটা একটা গুণোত্তর দ্বারা হিসেবে। যেমন প্রথম মাসে প্রথম দিন 1 টাকা, দ্বিতীয় দিন তুমি 2 টাকা, তৃতীয় দিন পেলা কত টাকা, তৃতীয় দিন তুমি পেলা 4 টাকা, তারপর দিন কত টাকা, 8 টাকা, তারপরে কত টাকা, 16 টাকা, তারপরে কত, 32 টাকা, এভাবে ডট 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 তোমার 30তম দিন কত পাবা, তাহলে এটা আমি দেখি তোমাদের সুবিধা, তারপর দিন 64 টাকা, তোমাদের বোঝার সুবিধার্থে একবার দিচ্ছি। এটা মানে কত? 2 to the power 0, এটা মানে হচ্ছে 2 to the power 1, এটা মানে 2 to the power 2, এটা মানে 2 to the power 3, এটা মানে 2 to the power 4। তোমরা চেক করে দেখো, এটা মানে 2 to the power 5, এটা মানে 2 to the power 6। তাহলে এই 7 দিনে কিন্তু এক এক করে বাড়ছে। এভাবে লাস্ট হবে কত? 2 to the power 29। 29 মানে তো তোমাকে আর বোঝানোর অপেক্ষা রাখে না। সুতরাং শিক্ষার্থীরা আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।